আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আজকে আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। চলে আসি লিটল চ্যাম্পস থেকে খুব সুন্দর সুন্দর কালেকশন নিয়ে।
ধামাকা অফারে
ধামাকা অফারে ভাইরা যেটা বরাবরই দিয়ে থাকে, তার উপরে নতুন কালেকশন, আবার রোজারিদের কালেকশন। যারা হোলসেল নিতে চান অবশ্যই তাদের সাথে কন্ট্যাক্ট করবেন, wholesale available. So first of all যেটা দেখাচ্ছি, এটা আজকে সবই গাউন, তাই না?
সব গাউন, সব গাউন।
আচ্ছা, একটু বারবি দিয়ে স্টার্ট করি। কালার হবে এটার মধ্যে দুইটা। সো ফার্স্ট অফ অল যেটা দেখাচ্ছি এটা হচ্ছে লেমন বেজ, একটা হচ্ছে ক্রিম কালার। খুবই সুন্দর একটা ড্রেস, আর মাঝখানটা খুব চমৎকার করে কাজ করা আছে, দেখুন খুব সুন্দর করে কাজ করা, বডিতে এরকম সুন্দর ফ্লাওয়ার করা আছে। আর কালার হবে এখানে দুইটা, একটা পিঙ্ক কালার আর একটা হবে খুব সুন্দর একটা ক্রিম কালার। এটা কত থেকে কত বাচ্চাদের ভাই?
এটার সাইজটা হবে 7 থেকে টিনেজার, 38 বডি,
7 থেকে টিনেজার। আচ্ছা, টিনেজারটা হচ্ছে 38 বডি না 36?
38 বডি, 38।
আচ্ছা, 36 38 বডি আর কি টিনেজ যেটা। এটার কালার দুইটাই। প্রাইস কত ভাই?
হ্যাঁ, একেবারে অফার প্রাইস মাত্র 750।
ভিউয়ার্স, এই গাউন 750, যেগুলো 1800 2000 টাকা দিয়ে কিনতে হবে আপনাদেরকে, এগুলো 750-এ। আর যারা হোলসেল নেবেন অবশ্যই তাদের সাথে কন্ট্যাক্ট করবেন,
দেখে দিই, আমাদের প্রত্যেকটা ড্রেসের হাতার সাথে প্যাকেট করা থাকে,
সাথে দেওয়া থাকবে। আচ্ছা, নেক্সট কালেকশন দেখাচ্ছি,
সম্পূর্ণ হাতা রেডি করা, যা সেলাই করে লাগাই দিই, শুধু এক্সট্রা কাপড়ের যে পার্ট ওইটা না,
লাগিয়ে নিতে হবে। দেন এখন যেটা দেখাচ্ছি এটা খুব সুন্দর একটা light sky blue colour, huge ঘের ক্রেপ করা। এটা কাপড়টা হবে প্রিমিয়াম একটা কাপড়, কলারে এবং কোমরে কাজ থাকবে।
ক্রেপ করা। এই হাতার ডিজাইন দেখেন,
এটা কত থেকে কত বাচ্চাদের ভাইয়া?
এটা হচ্ছে 5 থেকে 12, মাত্র 750।
5 থেকে 12। প্রাইস পড়ছে এটা 750। নেক্সট যেটা দেখাবো সেটা হচ্ছে এটা দেখুন, এটা হচ্ছে ফ্রকের মধ্যে।
এটা হচ্ছে ফ্রক,
কত থেকে কত বাচ্চাদের ভাইয়া?
এটা হচ্ছে 3 থেকে 8, মাত্র 750।
3 থেকে 8। প্রাইস 750। নেক্সটটা দেখাচ্ছি। নেক্সট যেটা দেখাবো সেটা হচ্ছে এই ড্রেসটা, এটা অনেক বেশি সুন্দর অলিভ কালারের মধ্যে, এটা কিন্তু অনেক লং। কত থেকে কত বাচ্চাদের ভাইয়া?
এটাও গাউন, এটাও 7 থেকে টিনেজার।
7 থেকে টিনেজার। এটার প্রাইস কত পড়ছে?
এটার প্রাইসও থাকবে মাত্র 750 টাকা।
750। নেক্সটটা দেখাচ্ছি,
এর সাথে হাতা সম্পূর্ণ রেডি করা, সেলাই করা, সবকিছু জাস্ট লাগাই নেবে।
হাতা দেওয়া আছে, শুধু সেট করে নিতে হবে।
হ্যাঁ, জাস্ট সেলাই করবে।
আচ্ছা, সেলাই করে। এটা হচ্ছে ক্রিম কালারের মধ্যে, অনেক সুন্দর ড্রেসটা। এটা কত থেকে কত বাচ্চাদের ভাই?
এটাও হচ্ছে 5 থেকে 12।
5 থেকে 12। প্রাইস পড়ছে কতটা?
এটা হাতার ডিজাইনটা দেখেন,
হাতার ডিজাইনটা খুব সুন্দর। প্রাইস কত পড়ছে এটা?
মাত্র 750 টাকা, একেবারে ধামাকা অফারে দিচ্ছি সব।
750। নেক্সট কালেকশন দেখাচ্ছি। নেক্সট যেটা দেখাবো সেটা হচ্ছে এইটা। এটা খুবই সুন্দর একটা বাটারফ্লাই স্লিভস এর মধ্যে, প্রিন্টটাও সুন্দর, ডিজাইনটাও সুন্দর। এটা কত থেকে কত বাচ্চাদের?
এটা 7 থেকে টিনেজার, 38,
7 থেকে টিনেজার। প্রাইস পড়ছে কত এটা ভাই?
মাত্র 750 টাকা, একেবারে অফার প্রাইসে, হোলসেল প্রাইসে।
750। নেক্সট কালেকশন দেখাচ্ছি, এইটা দেখুন, এটা অনেক সুন্দর, বডিতে কাজ করা, জামার নিচে এরকম সুন্দর করে কাজ করা আছে। এটা কত থেকে কত বাচ্চাদের ভাই?
পুরো ড্রেসটা সিকোয়েন্সে সেলাই করে কাজ করা আছে, মাত্র 750 টাকা।
750। কত থেকে কত বাচ্চাদের?
এটা হচ্ছে 5 থেকে 12-13
5 থেকে 12-13 বছর। আচ্ছা, নেক্সটটা দেখাচ্ছি। নেক্সট আপনাদেরকে যেটা দেখাবো সেটা হচ্ছে এই ড্রেসটা। এটা হচ্ছে গাউন, লেগিংস আছে।
গাউন, এটার সাথে লেগিংস আছে।
কত থেকে কত বাচ্চাদের?
এটা 8 থেকে নিয়ে 12, এই মাত্র 800 টাকা
8 থেকে নিয়ে 12। প্রাইস পড়ছে এটা 800 টাকা। আচ্ছা, 800-তে পেয়ে যাচ্ছে। নেক্সট কালেকশন দেখাচ্ছি। নেক্সট যেটা দেখাবো এটার মধ্যে কালার দুইটা। এটা সিভিট কালার, এটা হচ্ছে সিভিট কালার, কোটি স্টাইল গলা এবং হচ্ছে কোটিতে খুব সুন্দর করে স্টোনের কাজ করা আছে গাউনের মধ্যে।
দুইটা।
এটা কত থেকে কত বাচ্চাদের ভাইয়া?
এটার সাইজটা হচ্ছে 7-8 থেকে নিয়ে একেবারে 38 বডি।
7-8 থেকে নিয়ে 38 বডি। এটা সিভিট কালার আছে, সাথে হাতা দেওয়া আছে।
এই যে হাতাটার সাথে,
এটা সিভিট কালার, আর একটা কালার হবে খুব সুন্দর একটা সোভার বারবি পিঙ্ক কালার। এটা প্রাইস কত ভাইয়া?
এটার প্রাইসও থাকবে মাত্র 800 টাকা।
800 টাকা। নেক্সটটা দেখাচ্ছি। নেক্সট আপনাদেরকে যেটা দেখাবো এটার মধ্যে কালার আছে আপনার দুইটা, একটা রেড আর একটা হচ্ছে পেস্তা গ্রিন। রেডটা দেখুন খুব সুন্দর করে কাজ করা, এটা আলিয়া স্টাইলের গাউন।
এটা কত থেকে কত বাচ্চাদের ভাইয়া?
এটার সাইজটা হবে 7 থেকে নিয়ে 12।
12 বছর, 7 থেকে নিয়ে 12 বছর। কালার দেখাচ্ছি, এটা রেড কালার আর একটা হবে যে গ্রে কালার। প্রাইস কত পড়ছে ভাইটা?
এটার প্রাইস থাকবে 950।
950। ভিউয়ার্স, একদম 50% ডিসকাউন্ট বলতে গেলে, ঠিক আছে? একদম 50% ডিসকাউন্টে পাচ্ছেন এই এত সুন্দর সুন্দর ড্রেস। এইটা তো খুবই সুন্দর, বাট এটা হচ্ছে একটু ফেন্সি টাইপের বারবি।
এটা হচ্ছে 38 যে সাইজটা ওই সাইজটা। হ্যাঁ, এটা গাউন,
আচ্ছা, 38 সাইজ তাই না? এটা মূলত গাউন। এই যে দেখুন বডিতে কাজ, কোমর একটা ফ্লাওয়ার, নিচে ডিজিটাল প্রিন্ট করা, হাতাতেও সেম প্যানেল করা।
সেম প্যানেল করা।
কত থেকে কত বাচ্চাদের ভাইয়া?
এটার সাইজটা হচ্ছে 7 থেকে 3000, 38, 38 বডি।
টিনেজ, 38 বডি। আচ্ছা, প্রাইস পড়ছে 800 টাকা।
প্রাইস থাকবে মাত্র 800 টাকা।
নেক্সটটা দেখাচ্ছি। নেক্সট আপনাদেরকে যেটা দেখাবো, এটার মধ্যে কালার আছে দুইটা। এটা পিঙ্ক কালারের মধ্যে, ওয়াও, এটা কি কিউট দেখতে।
তো বারবি গাউন ফয়েল কাজ করা।
এটা কত থেকে কত বাচ্চাদের ভাইয়া?
এটা 3 থেকে 8 বছর, মাত্র 800 টাকা।
3 থেকে 8। প্রাইস 800 টাকা। কালার দেখাচ্ছি, পিঙ্ক কালার, একটা হবে হোয়াইট কালার। প্রাইস অনলি 800।
800।
ওকে, অনলি 800-তে। সো যারা নিতে চান অবশ্যই চলে আসবেন লিটল চ্যাম্প, যেটা হচ্ছে 3/66 ইস্টার্ন মল্লিকার হচ্ছে আপনার 4 তলাতে। ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।